নমস্কার বন্ধুরা, বনি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজ আমি তৈরি করব একটা নিরামিষ রেসিপি, বেগুন পাতুরি রেসিপি। আপনারা যে কোনো নিরামিষের দিন কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারেন। চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে তৈরি করব রেসিপিটা। বেগুন পাতুরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের বেগুন। এবার আমরা বেগুনকে কেটে নেব। বেগুনটা কিন্তু আমার মা কেটে নিচ্ছে। দেখুন, বেগুনটা এভাবে মাঝখান থেকে কেটে নিয়ে লম্বা লম্বা করে আমরা তিন টুকরো করে করে কেটে নিচ্ছি। সমস্ত বেগুন কিন্তু আমরা এভাবে কেটে নেব। কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখছি। এইভাবে সমস্ত বেগুন আমি কেটে নিয়েছি, কেটে জলে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমরা এখানে একটা মশলা করব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা। ঝালটা আপনাদের আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী খাবেন, যতটা আপনারা ঝাল পছন্দ করেন। আর এখানে দিয়ে দিচ্ছি সর্ষে, সাদা সর্ষে দিয়ে দিচ্ছি দু চামচ। আর এখানে দিয়ে দেবো কালো সর্ষে এক চামচ। সাদা সর্ষে কালো সর্ষে যদি একসঙ্গে দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। সর্ষে বাটার সময় অনেক সময় তেতো হয়ে যায়, এই নুনটা দেওয়ার ফলে কিন্তু আর তেতো হয় না। আর জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই সর্ষে আর লঙ্কাটাকে আমরা বেটে নেব। আমি এখানে শিলে বেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। মিহি করে কিন্তু সর্ষেটাকে বেটে নিতে হবে। দেখুন, শিলে বাটা কিন্তু মশলাটা খেতে খুব সুন্দর লাগে, এর জন্য আমি শিলেই বেটে নিচ্ছি। বেটে নেওয়া হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিয়েছি। এবার রান্নাটা করব। এর জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু এখানে সর্ষের তেলেই করবেন। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা বেগুন। বেগুন দেওয়ার পর এখানে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি ভাজার জন্য। আমি সবটা বেগুনটাই এখানে দিয়ে দিয়েছি, একবারেই ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে বেগুনটা লালচে করে ভেজে নেব। দেখুন, বেগুনটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার আমরা তুলে নিচ্ছি একটা বাটির ভেতরে। এবার ওই কড়াইতে আমি আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর ফোড়ন হিসাবে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে আর একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন, ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে, ভাজাও হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে।
সর্ষেটা দেওয়ার পর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে সর্ষেটা ভালোভাবে মশলাটার সাথে কষিয়ে নেওয়া যায়। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দিয়েছি নুন। নুনটা এখানে বুঝে দিতে হবে, কারণ বেগুন ভাজার সময় নুন দিয়েছি, সর্ষে বাটার সময় নুন দিয়েছি, এই জন্য নুনটা বুঝে দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এবার সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না সর্ষেটা থেকে তেল ছাড়তে শুরু করে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি এই মশলাটা কষিয়ে নেব। দেখুন আমার কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমরা এখানে দিয়ে দেবো জল। বেশি কিন্তু জল এখানে দেব না, জল এখানে এক বাটি মতো আমি এখানে জল দিয়ে দিয়েছি, কারণ বেগুন পাতুরিটা কিন্তু মাখো মাখো হয়, বেশি জল দেব না এর জন্য। জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমরা ঝোলটাকে ফুটতে দেব মিনিট খানেকের জন্য। দেখুন আমাদের ঝোলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা বেগুন। বেগুনগুলোকে দেওয়ার পর কিন্তু মিনিট দুয়েক রান্না করলে কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। বেগুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমরা ওপর থেকে দিয়ে দিচ্ছি লঙ্কা, দুটো পাকা লঙ্কা আমি ওপর থেকে দিলাম। দিয়ে আর দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, এই জন্য সামান্য এখানে চিনি দিয়ে দিচ্ছি। তবে চিনিটা পছন্দ না করলে আপনারা নাও দিতে পারেন। এবারে আমরা বেগুন দেওয়ার পর আরও মিনিট দুয়েক এভাবে ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে রেখে। দেখুন আমাদের বেগুন পাতুরিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর বেশি ফোটাবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে আর অনেকটাই গাঢ় হয়ে যাবে। নুনটা একটু কম আছে, এর জন্য আমি আর একটু নুন দিয়ে দিলাম। আর নামানোর আগে আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ সর্ষের তেল। এভাবে নামানোর আগে যদি সর্ষের তেল দেওয়া হয় তাহলে গন্ধটা খুব সুন্দর হয় আর খেতেও খুব সুন্দর লাগে। আর বেশি ফোটাবো না। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে বেগুন পাতুরিটা। আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু আপনারা এটা খেতে পারেন, খুবই সুন্দর লাগে আর বাড়িতেও খুব কম সময়ে এটা বানিয়ে নেওয়া যায়। তাহলে বন্ধুরা আজকের মতো আমার রেসিপি এই পর্যন্ত। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।